সংঘ আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে সবাই ফুটবল খেলতেছে বিকালবেলায়। খুব সুন্দর খেলা। আমাদের ছোট ভাই ইচা মাছ মারার জন্য প্লাস্টিকের বোতল কেটে আদার দিয়ে পাততেছে সুইচ গেট পার খালে। মানে এই প্রথম সবচেয়ে পানি বলছে, এরকম পানি এবছরে আর বলেনি। এই যে আমাদের মামাই আসতেছে, ওপারে যাবে। কি সুন্দর অটো আসতেছে, সুন্দর দৃশ্য বিকালবেলায় গেট পার ব্রিজের উপর। গেট পারে অনেক পানি বলছে। ভাইরা কাছে এসে গোসল করার জন্য আসছে। স্পিডে গাড়ি চালায় যাইতেছে রাস্তা দিয়ে। খুব সুন্দর দৃশ্যটি দেখা যাইতেছে এবং এবার অনেক পানি বলেছে, সবাই ঘোরার জন্য গিয়েছিল। খুব সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। গ্রামের মেঠো পথ দিয়ে চলে যেতেছে বাড়ির দিকে। ঘাস কেটে নিয়ে আসলো গরুর জন্য, মাশাআল্লাহ।